জন্য আমি প্রথমে আহ্বান জানাচ্ছি মাননীয় সদস্য জনাব শামসুল আলম দুদু জয়পুর হাটায় আপনার সময় পাঁচ মিনিট মাননীয় স্পিকার আসসালামু আলাইকুম মহান রাষ্ট্রপতির ভাষা শুনে আমি তো আলোচনা সুযোগ প্রদান করায় আমি আপনার প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি এবং আজকে মহাসংসদে বক্তব্য যার সুযোগ পাওয়ায় মহান রাবুর আলমের দরবারে লাখ করছে সর্বশ্রেষ্ঠ বাঙালি সাজন পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সহ পঁচাত্তরের পনেরো আগস্টের কাল নিয়ম ঘাতকের যারা সাহায্য করেছেন আমি সকলে আত্মার করছি মহান স্পিকার মহান বাংলা ভাষা আন্দোলন শুরু করে বিভিন্ন গণতান্ত্রিক প্রকশ আন্দোলনের যারা আত্মা দিয়েছেন সবাই আত্মা মা করছি জেলখানা আমার জাতীয় চার নেতা আহমেদামানকে আমি আজকে শ্রদ্ধা স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে লক্ষ মহাপনের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আজকে আমি কৃতজ্ঞতা জানাই মহান প্রধানমন্ত্রী যিনি আমাকে তিন তিনবার মহলঙ্গে এই মহান সহ্য করে দিয়েছেন আজকে সে কারণেই আমি সময় আসতে পেরেছি এবং যারা আমাকে ভোট দিয়ে আমার এলাকার মানুষ আমার এলাকার জয়পুরাট এক আসন জয়পুরাট সদর নির্বাচন এলাকা এই এলাকার জনগণকে আমি ভবিষ্যৎ অভিনন্দন জানাচ্ছি মহান স্পিকার সবুজোত্তর স্বর্প মোহন রাষ্ট্রপতি হাসনের উপর কথা বলতে গেলে অনেক সময় লাগবে আমি যদি এটুকু বলতে চাই আজকে মাননীয় প্রধানমন্ত্রী জনগণ শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়ন হচ্ছে সে সেই সম্পর্কে একটি সুন্দর একটি মহামান রাষ্ট্রপতি আমার দিয়েছেন এই যে ডেভেলপমেন্টের সমস্ত কিছু আজকে সুন্দরভাবে উপস্থাপন করেছেন এই জন্য আমি আপনাদের মহারাষ্ট্রপতিকে আমি ধন্যবাদ জানাই আমি আমার এলাকার সত্য দুই একটি কথা বলেই আমি অনেক মানে স্পিকার আমাদের জয়পুরা জেলা হাসপাতাল দুশো পঞ্চাশ সুদ্ধা বিশিষ্ট করায় আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনার ধন্যবাদ জানাচ্ছি কিন্তু দুশো পঞ্চাশ সজ্জার পৃষ্ঠ অনুমোদন করেও এখন পর্যন্ত দুশো পঞ্চাশ সজ সয মতে ওইভাবে কাঠামো জনবল এখনো দেওয়া হয় নাই আমার ডায়ালিস আছে মেশিন আছে আমাদের আইসিউ আছে কিন্তু জনময় হবে এগুলো আমরা চালাতে পারছি না আজকে আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো কবিরঙ্গে এই জয়পুর সদর হাসপাতাল অনেক বড় আমরা আমরা প্রথম স্থান দিয়ে করছি আমরা এই সেবার কারণে সেই হাসপাতালটিকে পঞ্চাশ শত যাবতীয় জনবল এবং অন্যান্য কাঠামো যে বিষয়গুলি আছে তা জানার জন্য আমি মাধ্যমে স্বাস্থ্যমন্ত্রী অনুরোধ জানাচ্ছি আমার উপজেলা পাঁচ বিহীন জয়পুরা সদনে আমরা নির্বাচনে রেখে পাঁচ বিহী উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সেখানে এত রুগী স্পিকার সেখানে পঞ্চাশ সবশোষ বেশি শয্যা হওয়ার কারণে আমাদের রোগীরা অত্যন্ত কষ্ট করে মেসেজে তাদের চিকিৎসা ব্যবস্থা করতে হচ্ছে আমি মেসেদের স্বাস্থ্যমন্ত্রীকে একশো বেডের শয্যায় উন্নীত করার জন্য আমি সবাই আমি স্বাস্থ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি মানে স্পিকার আমাদের জয়ফাটে একটি কৃষি দিবস চিরিকল আছে জয়পাট এই এইটাতে আমাদের অনেক পরিচিত আছে সুকার কিন্তু আজকে বাস্তবতা হচ্ছে মানে পড়ে যাচ্ছে এই এই শিল্প জয়টা হাটে আমি দয়া করে আমি বাংলা শিল্প মন্ত্রীকে অনুরোধ জানাবো অনেক সম্পদ আছে মিলের যে কোনো বিকল্প ব্যবস্থা ব্যবস্থার মাধ্যমে আমাদের এই যে হাজার হাজার যারা বেকার যুবক এই জীবন কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমি মানুষের অনুরোধ জানাচ্ছি আমার কিছু ব্রিজ আছে ইয়া আমাদের ছাত্রনেতা মেদিনী ছাত্রনেতা ফারুক যাকে শিবির বাজার বিশ্ববিদ্যালয় হত্যা করেছিল তার সাপে ছিল তার বাড়ির সামনে একটা যমুনা নদী সে যমুন নদীর উপরে ব্রিজ হবে সেই ব্রিজের উপর দিয়ে সে বিশ্ববিদ্যালয় পড়াশোনা করতে যাবে ব্রিজটা আজ আমরা করতে পারিনি মাননীয় স্পিকার আমি আপনার মাধ্যমে মাননীয় সাইন্স সরকার কল্যাণ মন্ত্রী মহল থেকে আমি ব্রিজ নির্মাণ করার জন্য অনুরোধ করছি এবং আমাদের আটাপাড়া ব্রিজ এবং আরেকটি ব্রিজ আছে মাননীয় স্পিকার

এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্য দিয়েও আবার দেখতে এগিয়ে যাচ্ছেন কেন যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী হ্যাঁ ভোগ নয় ত্যাগ এবং সেবার মানুষকে নিয়ে দেশ পরিচালনা করছেন সেই কারণেই আজকে দেশ এগিয়ে যাচ্ছে এগিয়ে যাবে যে পড়াশক্তি এবং এই দেশের স্বাধীনতা বিরোধী এবং যারা আমাদের মুক্ত করেছিল তারা সবাই মিলে অনেক চেষ্টা করছে মাননীয় স্পিকার তারা আমাদের এই রুদ্ধ করতে পারে না এই সভা মাননীয় প্রধানমন্ত্রী হয়তো সব সাহসী নির্ভীক এবং মানবিক নেত্রী মানুষকে ভালোবাসেন আজকে সেই কারণে এমনকি সত্যি নাই যে শক্তি আজকে আমার মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ মাননীয় সদস্য